হাই বন্ধুরা, দেখো আমি আজ একটা রেসিপি বানাচ্ছি, স্টু। শীতের সময় এটা খেতে খুবই ভালো লাগে আমার। এর ভিতরে দিয়েছি গাজর, পেঁপে, বিনস, আলু, টমেটো গোটা গোটা করে, আর চিকেন দিয়েছি। এর সঙ্গে একটু গোটা গোটা করে পেঁয়াজও রেখেছি আমি এর ভিতরে, মানে চিকেনগুলোও বড় বড় করে দিয়েছি। খেতে খুবই ভালো লাগে এটা। তারপরে আমি এর ভিতরে জল দিয়ে দিয়েছি এক লিটার মতো, দিয়ে একটু অনেকটা তিনটে সিটি দিতে হবে। দেওয়ার পরে এটা মানে প্রেশার মানে ছেড়ে দিয়ে আবার মানে ফোটাতে হবে। ফোটানোর পরে একটু গোলমরিচের গুঁড়ো আর বাটার দিয়ে এটা গরম গরম খেতে হবে। এত ভালো লাগে আমার। সিটি হচ্ছে, তিনটে সিটি দেবো, তারপরে এটা বন্ধ করে দেবো। প্রেশারটা মানে ছাড়ার পরে এই যে দেখো কত সুন্দর হয়েছে এটা দেখতে, খেতে তো খুবই সুন্দর হয়েছে। এটা একটু বাটার দিয়ে নিয়েছি আমি, নেওয়ার পরে এটা তারপরে দিয়ে দেবো খেতে। এবার গ্যাসটা বন্ধ করে দেবো, দিয়ে এবার দিচ্ছি মেয়েকে খেতে, সঙ্গে আমিও খাবো। দেখো কত সুন্দর সিদ্ধ হয়েছে সবজিগুলো, টমেটো পুরো খোসা ছাড়িয়ে গেছে, আলু টালু পেঁপেগুলো খুবই সুন্দর সিদ্ধ হয় এটাতে। একদিন বানিয়ে তোমরা, খুব সুন্দর লাগবে খেতে। আমার তো খুব ভালোই লাগে এটা খেতে। আর এটা গোলমরিচের গুঁড়ো দেওয়া হয় তো, ওই জন্য মানে হালকা হালকা ঝালটা লাগে, ভালো লাগে এটার জন্য। আর গরম গরমই খেতে ভালো লাগে, এটা ঠান্ডা হলে একদম ভালো লাগে না। আমরা তো খুব গরম গরমই খাই এটা। এই যে দেওয়া হয়ে গেছে, সবজিটা একটু বেশি দিয়েছি আমি। দেখো আমার দেওয়া কমপ্লিট হয়ে গেল, এবার আমরা খেয়ে নেব। ঠিক আছে, পরের ভিডিওতে আবার দেখা হবে, ভালো কিছু রেসিপি নিয়ে আসবো আমি, যেটুকুনি পারি ভালো করে দেখানোর চেষ্টা করব। ঠিক আছে, বাই, আমরা খেয়ে নিই।